নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো পরিবারের মঙ্গল কামনায় একবার হলেও পাঠ বা শ্রবণ করুন দূর্গা দেবীর অষ্টতর শতনাম। সর্বজীবের মঙ্গল তুমি সর্বকর্মের সার, সর্ববিপদের উদ্ধার করতে তোমায় নমস্কার। প্রণাম মন্ত্র। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। স্তব, দুর্গা দেবীর স্তব। দুর্গে দুঃখ হরা হররানী তারা, দুর্গতি নাশিনী শিব আদরিণী নীলকণ্ঠ ঘরণী, শঙ্করী ভবানী জয় ভদ্রকালী নরমুণ্ডমালী, জয় ক্ষেমঙ্করী জয় বর্গভীমা মন্তিনী শ্যামা জয় ভয়ঙ্করী। চলুন বন্ধুরা, এবার মা দুর্গা দেবীর অষ্টতর শতনাম। একদা কৈলাস শিরে কনক আসনে বসিয়া আছেন দুর্গা চিন্তিত বদনে, কিসে হবে জগতের উন্নতি সাধন, এই কথা সদা চিন্তে বিষণ্ণ বদন। হেনকালে সখীদ্বয় জয়া ও বিজয়া উপনীত হল আসি যথা মহামায়া। প্রণমী দেবীকে তারা কহে দুজনায়, আশ্চর্য ঘটনা এক দেখেছি দোহায়। ভ্রমিতে ভ্রমিতে মোরা গগন মাঝারে হেরিনু মরত ভূমি আশ্চর্য ব্যাপার। সদাই কুকর্মে রত ধরাবাসীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্ন বিনে শীর্ণকায় মৃত প্রায় দেহ, দারিদ্র কবলে পড়ে মরিতেছে কেহ। কহ মাতা কেন আজি কি পাপের ফলে, মর্ত্যবাসী জলে মরে দুর্ভিক্ষ নলে। সখীদের কথা শুনি মহামায়া কন, মর্ত্যে দুঃখ লাগি কাঁদে মোর প্রাণ। শুন বলি সখীগণ দুঃখেরও কারণ, মর্ত্যলোক পাপ কর্মে ভুগেছে এখন। অনাচার ব্যভিচার ক্রোধ অহংকার, আলস্য কলহ দিবানিদ্রা গৃহে আর। উচ্চ ভাষা অট্ট হাসি নারী কণ্ঠে শুনি, প্রাতে উঠি দুর্গা নাম কভু নাই শুনি। কলিযুগে একমাত্র মম নাম সার, শতনাম স্তোত্র মোর সর্বসারাসার। তথাপি মোহেতে ভুলি তাহা নাই করে, মর্ত্যবাসী ডুবে তাই দুঃখেরও সাগরে। জগদ্ধাত্রী নামে কর জগত পালন, দুর্গা নামে প্রচলিত এ তিন ভুবন। ভক্তগণ দিবানিশি বলে মা শঙ্করী, দেবগণ নাম তব দেন সুরেশ্বরী। জগৎ জননী নাম খ্যাত সর্বধাম, আর এক নাম তব রহয় মহামায়া। ত্রিদীপ জননী নামে অনেকেই ডাকে, কেহ বলে কৃপা করো জয় মা কালীকে। বিশ্ববাসী বলে উমা হন মহামায়া, কাল জয়ী হেতু নাম দিল কাল জয়া। যমপুরে নাম তব কীর্তান্ত দলনী, ভক্তবৃন্দ পূজাকালে ডাকে কাত্যায়নী। দেবলোকে তব নাম হইল উর্বশী, আরেক রূপেতে নাম হইল ষোড়শী। সীমন্ত নাম দিল কল্যাণী কমলে, গায়ত্রী নাম তব বিদিত পাতালে। মাতঙ্গী আর এক নাম রাখিল সকলে, মহেশ নিকটে তুমি হইল বগলে। ভুবন ঈশ্বরী নাম রাখিল পবন, রাজরাজেশ্বরী নাম তব দেন নৃপগণ। অসুরারি নাম দিল মহিষমর্দিনী, ছিন্নমস্তা রূপে তুমি অসুর দমনী। দেবগণ নাম রাখে বিরিঞ্চি নন্দিনী, সখীগণ কহে তুমি পাপ বিনাশিনী। দেবী দিগম্বরী নামে ডাকিলেন সবে, দুর্গে দুর্গ অরি তাই নাম হয় শিবে। অপরাজিতা নামে ডাকে যতেক ব্রাহ্মণ, উর্গচণ্ডা বলি ডাকে পবন নন্দন। ঈশ্বরী নামে তোমায় ডাকে দিনমণি, গণপতি মাতা বলে গণেশ জননী। কেহ ডাকি বলে তোমায় এসো মা ঈশানী, ইন্দ্রপুরে তব নাম হয় যে ইন্দ্রাণী। ভবেশ ঘরণী তুমি অগতির গতি, শর্মানী নাম তোমায় রাখে রাধাপতি। জগত্তারিণী নাম রাখে বিশ্বপতি, সর্বসুখদাত্রী হও তুমি ভগবতী। অন্নদান্তরে তব অন্নপূর্ণা নাম, মহেশ্বরী নামে তোমায় ডাকে শ্রীরাম। প্রকৃতির অংশজাত ব্রহ্মাণ্ড জননী, শিব অঙ্গলক্ষ্মী তুমি শিবেরও শিবানী। সহস্র প্রণাম তোমায় সত্য সনাতনী, এ দাসেরে কৃপা করো তুমি বা মা ভবানী। চণ্ডী নামে ডাকে তোমায় ত্রিভুবনবাসী, এলোকেশ তরে তব নাম এলোকেশী। মুনিগণ নাম দেন সারদা সুন্দরী, বাল্যখিল্য নাম দেন বরদা সুন্দরী। মহেশের ঘরে থাকো মহেশ ভবানী। কালীকে কালিকা শ্যামা কহেন ইন্দ্রাণী, উদ্ভব নাম দেন সমন্ত্রাসিনী। দেবগণ ডাকে তোমায় অরিষ্ট নাশিনী। দাক্ষায়ণী নাম দেন দেবী সরস্বতী, হিমাচলে নাম তব হইল পার্বতী। শঙ্করী সুন্দরী নামে ডাকে মন্দোদরী, শিবের ঘরণী তাই শিব সহচরী। শিব দ্বারা নামে তুমি খ্যাত স্বর্গপুরে, কান্তিকারী নাম তোমায় জানে সর্বজনে, শুভঙ্করী শুভ কার্যে হও কপালিনী। বলে সবে তুমি তারা তিলক তারিণী, ভীমা বলি ডাকে তোমায় ক্রোধের জন্য মুনি। প্রহ্লাদ রাখিল নাম গিরিশ নন্দিনী, রাখালে দিল নাম গোমাতা গৌরী। গান্ধারী রাখে নাম গোপেশ কুমারী, জগতের দুঃখ হরা তিতাপ হারিণী। নরগণ কহে তোমায় ভবেতে ভবানী, কেহ ডাকিলেন বলি এসো মা ব্রাহ্মণী। করলা বিমলা নাম রাখেন ধরিত্রী, জয়াবতী তব নাম অপর্ণা রাখিল। সর্বসিদ্ধিদাত্রী বলি ভৃগু যে পূজিল। চামুণ্ডে চণ্ডিকা বলি ত্রিভুবনে খ্যাত, নারায়ণী নামে তোমায় ডাকিলেন তাত। দেব দাক্ষায়ণী দক্ষ যজ্ঞ বিনাশিনী, কামদেব রাখে নাম মন্থন মোহিনী। দক্ষাগারে তুমি হও মেনকা দুলালী, পাতালেতে ছিল নাম দেবী ভদ্রকালী। দানব দলনী মাতা বৈষ্ণবী জাহ্নবী, মহাকাল দিল নাম বিন্দনীপতি। জয়ন্তী নামেতে করো জয় বিতরণ, মঙ্গলা তোমার নাম মঙ্গল কারণ। শিবা নামে হও তুমি জগতে বিদিত, যোগমায়া নামে তুমি সর্বত্র পূজিতা। অট্টহাসা এক নাম জানে সর্বনরে, সাগর ঈশ্বরী নাম সাগর মাঝারে। পতিতে উদ্ধার বলি পতিত পাবনী, অতি রূপবতী তাই নাম যে সুন্দরী। প্রভা নামে জানে তোমায় সব ঋষিবর, সত্য নাম ধরো তুমি ঋষির গোচর। ত্রিনয়নী নামে রহ সদা বিরাজিতা, দশভুজা নামে তুমি সর্বত্র পূজিতা। মহিষমর্দিনী নাম জানে সর্বজন, উর্গচণ্ডা নামে তোমায় জানে তপোধন। চণ্ডা নাম ধরো তুমি ব্রহ্মাণ্ড মাঝারে, চণ্ডাবলী নামে ডাকে যতেগ অমরে। ষোড়শী নামেতে তুমি সদা বিরাজিতা, আর এক নাম তব সেই অপরাজিতা। চন্দ্রচূড়া নামে করো চন্দ্রেরও ধারণ, বিরিঞ্চি নন্দিনী নাম জানে সর্বজন। দক্ষ যজ্ঞ ধ্বংসকারী যজ্ঞ বিনাশিনী, হিমালয়ে জন্মি তুমি গিরিশ নন্দিনী। লীলাবতী নামে করো লীলার বিহার, চন্দ্রমুখী নামে খ্যাত বিশ্বের মাঝার। কলুষনাশিনী নাম রাখে দেব ঋষি, সখীগণ পাশে তুমি হও শ্যামাশশী। অমলা নামেতে তুমি খ্যাত চরাচর, অজয়া নামেতে খ্যাত পাতাল নগরে। অষ্টকলা নামে ডাকে ভুজঙ্গগণ, তক্ষকেশী নাম তব তক্ষ সদন। জয়া নামে রাখিলেন সঙ্গের সঙ্গিনী, শেষ নাম হল না তব দেবী প্রমথিনী। যেই জন এই নাম করিবে পঠন, সুনিশ্চিত হবে তার দুর্গতি মোচন। যার ঘরে এই বই রহে বিদ্যমান, দুর্গা বরে হবে তার পূর্ণ মনস্কাম। যাত্রাকালে দুর্গা দুর্গা স্মরণ করে যেই জন, সর্বকর্মে জয়ী তিনি সুনিশ্চিত হন। মাতৃজ্ঞান যেই জনে রমণীরে করে, দেবী মহা মহামায়া এসে দেন কোলে তারে। পৃথিবীর মারি মাত্র অংশ মহামায়া, তাহার সম্মানে মাতা দেন পদছায়া। নমো দেবী মহামায়া ত্রিদীপ জননী, নমো মাতা চণ্ডী দেবী জগত তারিণী। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে দুর্গা দেবীর অষ্টতর শতনাম প্রণাম মন্ত্র। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বজীবের মঙ্গল তুমি সর্বকর্মের সার, সর্ববিপদের উদ্ধার করতে তোমায় নমস্কার। জয় মা দুর্গা। অবশ্যই বন্ধুরা সকলে দুর্গা দেবীর অষ্টতর শতনাম পাঠ বা শ্রবণ করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।